جس راہ چل گئے ہیں موچے پسا دیئے ہیں دلہاں سے اتنا کہہ دو پیاری سماری روکو دلہا سے اتنا کہہ دو پیاری سماری روکو নাথের গুলি পড়তে থাকবো আর এরকম তো বাঁচতেই থাকবো এক কী দিল্লি হামারা কে আজারো সুকুকি না এক দিলি بطب قرنك

करी گھر घर سر جو تری قدموں پہ قربان گیا بولو نا سبحان اللہ لا ورب ہے بٹتی ہے کون میں نعمت رسول اللہ کی بٹتی ہے کو میں نعمت نیمت رسول ڈسر چشم نور کے جلوہ فرما ہوگی جب طلعت رسول اللہ کی جلوہ فرما ہوگی جب طلعت رسول اللہ اللہ کی عرش حق ہے دے رفعت رسول اللہ کی دیکھنی ہے حشر میں عزت رسول اللہ کی کافروں پر گ سب کافروں پر تیک بانہ سے گری برک اب اور آسا چھا گئی ابر آسا چھا گئی ہے بت رسول اللہ کی وہ جہنم میں گیا جو ان سے مستقنا ہوا ہے خلیل اللہ ہے خلیل کو حاجت رسول اللہ کی ہے خلیل اللہ کو حاجت رسول اللہ کی سورج الٹا پاو پلٹا चांदिस कुदरत रसून लोगी अंध वहबी दे कले कुदरत रसून আর কোনো বয়স মতো তুজস জন্নত ক্যা

আমার টেনে দিচ্ছে না আমার কষ্ট হচ্ছে আমি আজ যাচ্ছি না একটা আমরা নবীকে ভালোবাসি কিনা ঠিক আওলাদে মুস্তফা কে ভালোবাসি কিনা আর জোরে বলতে হবে নবীকে ভালোবাসি নবীর اولاد কে তো আলা হযরতের কলমটা বাস্তব হল কি হলো না আইলাই সুন্নাত কা কে পেড়া পার اترت رسول اللہ کی نجم ہے اور ناوہ ہے اترت رسول اللہ کی آخری ہم بھی بکرے وہ قریب ان کی خدا ان سے

আমি আর যাচ্ছি না আল্লাহ সবাইকে কবুল করুন এত গভীর রাত দুই ঘন্টার উপরে তাহারি হুজুর ওয়াশ করে ফেলেছেন আলহামদুলিল্লাহ বলবেন না আপনাদের কি না বলেছেন অন্য অন্য হুজুরা তো বলে মিনিট ওয়ারে আবার অপেক্ষা করতে হবে টাকা বেশি দিতে হবে ঠিক না আর ওনাকে টাকা দিলে লাভে আসে না সরাবে যাবে সুন্নিদের জন্য এখন কি সম্পাদক সাংগঠনিক সম্পাদক গোটা বাংলা আহলে সুন্নাতুল জামাত আলহামদুলিল্লাহ বলবেন না দরকার আছে না নাই হায়াত লাগবে কি লাগবে না জবান লাগবে কি লাগবে না শারীরিক সুস্থ লাগবে কি লাগবে না ওনার বসাটা আশাটা আজকে সার্থক হয়ে গেল মুসাফিরির পক্ষে আমরা ওকালতির দাওয়া মুনিবের দরবারে তুলে দিলাম আল্লাহ তাহিরি হুজুর আমার ভাইয়ের জিন্দেগানির গুনাহ মাফ করে দাও আমিন তার মা আর বাবা দাদা দিনানার গুনাহ মাফ করে দাও আলা আল কে আল্লাহ অফুরন্ত আলা মাকামাতের নসিব করে দিন বাবা মা জন্ম দেওয়াটা সার্ক খলো, মোস্তফার গোলাম হওয়াটা সার্ক ঘোলর পৃথিবীর জগতের মধ্যে হওয়াটাতে এরকম ছা চা একটু জোরে বল বললাম শুভান আল্লাহ ভয়ের কোনো কারণ আছে সেটাই তো আলা হজরত বলে দিলেন যে হৌফ আরাতে تو جموفان تیرے لیے تیرے لیے امان ہے تیرے لیے امان ہے سلے آلہ رسول نا سلے آلہ سلے

ঠিক না এটা কি প্রেমের পরিচয় নয় তার মানা আমি এই জগতের মানুষ না তাহিরি সাহেবের কারণে এই জগতে এসে বসে গেলাম আসে না ওই দেখেন আলহামদুলিল্লাহ বলেন না তাহলে বুঝা গেল আজকের বৈঠক যদি মুস্তফার প্রেমের বৈঠক হয় বলা সৌফাই ইউতিকার আব্বুকা ফাতারদা কবির মুতিম ইমাম বলে দিলেন والله والله اذا لا আমার একজন জাহান নামে থাকতে ভক্ত অতক্ষণ পর্যন্ত আমি রসুল জান্নাতে যাব না যতক্ষণ পর্যন্ত তাহির সাহেব এর বসে নবীর প্রেমে উদ্ভাসিত সিনামারা একজন যদি তাকে তাকে দেখে আমি জান্নাতে কদম দেব না তাহলে জান্নাত কি আমাদের জন্য অন্য কারো আল্লাহ সবাইকে কবুল করুক আজকে আপনাদের দাবাতি মেহমান না সেদিন আমি টাকা নেব না তবে একটা দোয়া চাইব কেন এই দাবারটুকু অনেকেই বুঝে না জানে না তাহের ভাইয়ের কারণে আমি সুযোগটা পেয়ে গেলাম গোটা বাংলার জমিনে একটি মাত্র প্রতিষ্ঠান শুধুমাত্র মেয়েদের জন্য ওহাবি সুন্নি হারেজি রাফেজি মৌদুদি আলে কোরআন আলাহাদিস কেউ করে নাই একমাত্র আমরা করেছি আলহামদুলিল্লাহ পাঁচশো এটি মেয়ে যাদের মেয়ে জন্ম দেওয়াটা বড় দুর্ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়ালো বিধবা মা বোন আরেকজন স্বামীর দ্বারস্থ হতে পারছে না জীবন যৌবন আছে ওই রকম মেয়ে যদি আপনাদের ঘরে দুয়ারে পাশে ইউনিয়নে গ্রামে থাকে আমার কাছে পাঠিয়ে দেবেন কোনো ভর্তি ফি নাই কোনো খোরাকি নাই পূর্ণ খরচ আমাদের ওদেরকে হাফেজে কোরআন ডিগ্রি পর্যন্ত পড়াই বিনা যদুকে আমরা বিয়েও দেব একশত অষ্টআশি জন আমার হয়ে গেছে প্রতি দৈনিক আসতে লাগলো জায়গা নাই তবে আমি একটু দোয়া করবেন আজকে আটাশটি ফাইডিং করে ফেলেছি আর মাত্র চব্বিশটি ফাইলিং বাকি আলহামদুলিল্লাহ বলেন না এই দশ তলার মধ্যে কোন বাফওয়ালা মেয়ে থাকতে পারবে না সব বাফিন মেয়েরা এতিম তিমরা থাকবে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াটা একটু বাড়াই দেওয়ার জন্য আটত্রিশ বস্তা উনচল্লিশ বস্তা চাল পঞ্চাশ কেজি ওরা লাগতেছে একটাও আমি কিনি নাই প্রত্যেকে আসতে লাগলো কে দিতে তাও জানি না আলহামদুলিল্লাহ বলেন না অনেক সময় আমি দেখতে পাচ্ছি জিন্দাও দিয়ে যায় সোহানুল্লাহ বলেন না জিন্দাও দেয় এখন মানুষটা পাগল জাকাতের টাকা দিও পাঁচ হাজার টাকা মাত্র মাসে সত্যি জাতীয় বাগিদার হওয়া যায় মুফতি মিলল তো আমার পাশে সোহানুল্লাহ বলেন না

তারপরেও তো বাবা কখন আল্লাহ ডাক দে যেতেই তো হবে তার আগে মাসিক একটা ইনকাম যেন দিয়ে দিতে পারি দাওয়ার টুকু পৌঁছাই দিতে পারি চট্টগ্রামের জমিনে বিরল একটি প্রতিষ্ঠান আমরা দাঁড় করে ফেলেছি একশো জনের জায়গায় একশত অষ্টআশি জন নিয়ে নিলাম জায়গা পূরণ হচ্ছে না অনেক জায়গা আলহামদুলিল্লাহ আমরা দশতলা বিল্ডিং এর চোদ্দ কোটি টাকার ফাইনাল আমরা দাওয়া নিয়ে নিয়েছি দোয়া চাই আল্লাহ যখন আমাকে দশটি বিয়ে দিয়ে ওর ওই আমাকে দান করল। জোরে বলবেন আমিন। আমিন। তাইরি জন্য দোয়া চাইলাম কিন্তু মুসাফির হিসেবে দোয়া করবেন উনি। আচ্ছা আচ্ছা। যে হুজুরের যে প্রতিষ্ঠানটা আছে এখন এটা কিন্তু আমাদের আসলে আমাদের তো একটি সুমহান উদ্যোগ তো কিনা বলেন আমিও চাই আমি আন্তরিকভাবে চাই যে আপনারা আমাদের এই প্রতিষ্ঠানের শরীর তা দিয়ে

আমি একটা নাথ পড়ি তাহলে নিয়ত করে দেবেন সৎকা দিলে বলা দেবো ওই গুণা মাপু আসব আমি না নিতে চাইলাম অনেকে কিছু মনে করবেন আবার আমার তাহিরি ভাই যিনি হাজার হাজার টাকা পকেট থেকে দিয়ে দেন উনি আজকে শরিক হয়ে গেলেন আমিন বলেন না ও জানে वाले হাজি জব জব তুমি মদিনা ও জান

کی سبز گمبد دیدار میں جبا ہے روزا کی سبز گمبد روزا کی سبز گمبد اس وقت بے بیکسوں کا اس وقت بے بیکسوں کا بار دربارے دربار مصطفیٰ میں میرا سلام کہنا دربارے مصطفیٰ میں میرا سلام کہنا یش ر بس یہ ادب کی جا ہے یہ ہے بس یہ ادب کی جان ہے بس یہ ادب کی جا ہے, کی جا ہے، آنکھی بیچا, بیچا کر, آنکھی بیچا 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 کر اب سلام جانا دربار مصطفیٰ میں میرا سلام کہنا دربار مصطفیٰ میں میرا سلام کہنا دینا دربارے مصطفیٰ میں میرا سلام کہنا دربارے مصطفیٰ میں میرا سلام کہنا کٹ پہ تیرے گل کر چوکٹ کٹ پہ تیرے گل کر مر جائیے دیوان دربار میں میرا سلام کہنا دربارے مصطفیٰ میں میرا سلام কি না আজকে আমার ভাইয়ের কারণে ফাইলিং মধ্যে আমার তোহা দিয়ে দিলাম আমিন বলবেন না আমিন না করলেন আপনারা এরকম পারে এটাই হলো তাহির সাহেব এর শান আল্লাহ সবাইকে এগুলো দিয়ে আল্লাহ সবাইকে কবুল করুক আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক হাজিরিনদের কবুল করুক নাজিরিনদেরকে আল্লাহ কবুল করুক

মাত্র এই যে মরুদ নবীর মাসের সূচনা হলো ও মৌলা একজন মুসাফিরকে নিয়ে তোমার দরবারে আনা আল্লাহ আমরা মুকিমরা দুটো বিচার হাত্তার নাম মওলা তোমার নাম গফুর তোমার নাম গফার। আমরা গুনাহগাররা গুনাহ করব বলে তুমি গফুর নাম দিলে গফার নাম রাখলে হে রব کریم গফুরের গফফারেতের इज्जत के रक्षा करो আমরা গুণাগারদের জিন্দাগারের গুণামলা মাফ করে দাও মাওলা শুরু থেকে পর্যন্ত তেলাওয়াতে কোরআন হাদিসে পাকের তেলাওয়াত নাতে মুস্তাফা জিকরে মুস্তাফা ইয়া আল্লাহ যা যা কিছু হলো সুই যবি হলো ক্ষমা করে ফরিন খান হযরত শাহ মুসা কিসতির ওমতুল্লাহ আলাইহী সিতি বংশদের পক্ষ থেকে এলাকার মুরুব্বি যুবক ছাত্র মাบุন্দদের পক্ষ থেকে যাদের অর্থ দিয়ে যাদের শাস্তি দিয়ে যাদের প্রেম দিয়ে যাদের ভালোবাসা দিয়ে আজকের মাহফিল সফল করতে করণ ইয়া আল্লাহ তানাদের পক্ষ থেকে কবুল করে পক্ষ থেকে কবুল করে মহরতি মন্ডলী আল্লাহ যারা চোখ পাকিয়ে আছে ইয়া আল্লাহ অনেক আল্লাহ

مہاجر مومن مومن آترا کہے پاک نو دے پہنچائے داو مائی تو بھی مارے نبی ہوں ایم بی این ٹی بی ایکٹی اسلامی یوٹیوب چینل